Hi friends, good morning, welcome back to our channel. @Paribarik রোজকার মতো আমার ব্লগটা আজকে এখান থেকে শুরু করতে চলেছি। তো সকালে উঠে আগে রেডিটাও হয়ে গেছি, একটু কাজকর্ম এগিয়ে নিয়ে। ও এইমাত্র উঠলো, ওর আজকে সকালে পড়ানো নেই, অর্থাৎ যে পড়ানোর কথা ছিল যাকে সেই সপ্তাহটায় পড়বে না। আর মধ্যেখানে দু একজন থাকে, তো তারাও মনে হয় ডেট দেয়নি বা কিছু জানি না। তো বললো এই সপ্তাহটা ওর পড়ানো নেই। তো যাই হোক, ও একটু লেট করে উঠলো, আমি উঠে পড়েছি। এদিকে ঘর তো সব মোটামুটি বিছানামাটি বাসি বিছানা তোলা টোলা হয়ে গেছে। আর রান্নাঘরে চাও বসিয়ে দিয়েছি, নিজের চাও খাবো আর বাকিদেরও চা করবো। তো চলো কাজগুলো সারতে থাকি। কালকে রান্নাবান্না কিছুটা রয়েছে, কিছুটা এখন এখানে বেসিনে বার করে রেখে দিলাম।
এই যে কালকে শ্বশুরমশাই পরে বাটা মাছ এনেছিল চিকেন, তো বাটা মাছটা তো এই বাড়িতে রান্না হয়ে গেছিলো, করেই নিয়েছিলেন উনি, আর আমারটা রেখে দিয়েছিলাম, আর করিনি। তো আজকে এগুলোই করব। আর শ্বশুরমশাই এখন বাজারে গেছে, তো এখন আসেনি। তো এইদিকে এখন কি হবে না হবে আমি ঠিক বুঝতে পারছি না, বলে বাজারও সবজি বাজারও নেই, তাই কিছু কাটাকাটি করতে পারিনি। শুধু সামান্য একটু ও বলেছিল আজকে আলু পোস্ত খাবে, তাই আলু কেটে রেখেছি। আর পোস্ত কালকে রাতেই আমি, তো এই যে দেখো আমি কালকে রাতেই একটু পোস্ত বেটে রেখেছি আর একটু আলু কেটে রেখেছি।
বেটে রেখে
তা যদি ডাটা পাওয়া যায় তো ডাটা দিয়ে করবো, আর নইলে এমনিই হবে আলু পোস্ত। আর এমনি তো কালকে সেই আছে জিনিসপত্র ফ্রিজে, পরে সব দেখবো টেখবো কী আছে না আছে। আর এদিকে তো আমি চা অলরেডি বসিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, এই যে চা হয়ে গেছে, আমি একটু চাটা খেয়ে নিই। ভীষণ মাথা যন্ত্রণা, কাল তো সারাদিন হয়েছে, তোমরা জানোই, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই জন্যে আজকে একটু দুধ চা করে নিলাম, আজকে আর আমি লিকারটা খেলাম না, একটু কড়া করে দুধ চা কটা করলাম। আর একজনের ব্রেকফাস্ট আমি রেডি করে রেখেছি। কালকে ডিম সেদ্ধ দুটো ছিল, বিকেলে আর সে খায়নি, আর আমিও উঠতে পারিনি পড়াতে পড়াতে। তো যাই হোক, এখন তাকে ব্রেড আমি একটু বাটার টোস্ট করে দিয়েছি, আমার গোপুসোনার বাটার দিয়ে। তো সে ব্রেকফাস্টটা করে নেবে ওর মতো, আমি তো স্কুলে চলে যাব। তো এই হচ্ছে আপাতত সকালের ব্যাপার স্যাপার।
Hello, good morning friends and welcome back to another blog of @Paribarik channel. It's a brand new day and a brand new blog. সকালে উঠে গেছি, আমার ব্রেকফাস্টও রেডি করে দিয়ে গেছে। এই দেখো, এই যে আমার ব্রেকফাস্টও রেডি করে দিয়ে স্কুলে চলে গেছে। আমি গোপালকে সেবা টেবা দিয়ে নিলাম, দিয়ে নিয়ে এবার খাওয়া দাওয়াটা সারি। খাওয়া দাওয়া সেরে টুকিটাকি কিছু কাজও আমাকে বলে গেছে, সেগুলো একটু করে রাখি। প্লাস আদার্স যা যা আছে না আছে সেগুলো প্রিপেয়ার করতে থাকি। কেননা জানোই তো এখন এমন একটা শিডিউল হয়ে গেছে যে এই সকালটুকুই যা ফাঁকা থাকার আমি থাকি, তারপরে সেই যে একবার কাজে বসি আর কোনো রকম নিস্তার নেই, সেই রাত্রি 10:30 11টা অবধি চলতে থাকে। এটা এখন একটা খুব টাফ শিডিউল হয়ে গেছে আমার পক্ষে। আর তাছাড়া পড়ানো এই কদিন এখন নেই, স্টুডেন্টটা একটু বিজি আছে বলেও বললো এখন করবো না, নাহলে এই সকাল সকাল তো পড়ানো থাকতোই। এইসব চলছে, এইসব নিয়ে আবার কালকে পড়ানো থাকতে পারে। দেখি এখন আপাতত খাওয়া দাওয়াটা সারি, তারপর পরের কাজের দিকে যাব।
এই প্ল্যান, আর কি বলবো, ওর বাবা কি মশা হয়েছে না কি বলবো, আর কিছু বলার নেই। একটু স্কুল ঘরের দিকে যাচ্ছি, ওর কাছ থেকে মোবাইলটা নিয়ে ভিডিওগুলো কালেক্ট করবো, কেন এডিট করে পোস্ট করতে হবে, তোমরা দেখতে পারো। একটা জিনিস খুব খারাপ লাগলো, সেটা হচ্ছে যে আমি একটু আগে বেরিয়েছিলাম, আমার গাড়িটার যে লোনটা ছিল সেটা তো অনেক হয়ে গেল, বছর দুয়েক হয়ে গেল, শোধ হয়ে গেছে। তো সেটার তোমার হাইপোথিকেশন করাবো বলে আমি এখানে সামনে একজন দালাল, বাংলা ভাষায় বলে যাকে, সে ছিল বসে, তার সাথে কথা বলতে গেলাম, বলে 2000 টাকা লাগবে হাইপোথিকেশন করতে। মানে যে যা পারছে, যেহেতু লোকে জানে না কি প্রসেস না কি, তার পরিপ্রেক্ষিতে যে যা পারছে পয়সা ঝাড়ছে, মানে কোনো লিমিটলেস পয়সা একেবারে। হাইপোথিকেশন করতে আমার মনে হয় না এত টাকা আদৌ খরচা করে। আমি একটুখানি অনলাইনে ঘাঁটবো ব্যাপারগুলো, তারপরে নিজে অফিসে যাবো, গিয়ে কথা বলে দেখবো যদি কিছু কমের মধ্যে হয়ে যায়, লাইক 200-400 500 ম্যাক্সিমাম 1000-এর মধ্যে হয়ে যায় যদি, বলে কিনা 2000 টাকা লাগবে হাইপোথিকেশন করতে। মানে এমন চিটিংবাজি টাইপের বিজনেস খুলে বসে আছে, মানে যেখানে যা পারছে যত পারছে ঝেড়ে দিচ্ছে, মানে কেউ যেহেতু জানে না, যা পারছে নিলেই হলো একটা লোকের কাছ থেকে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, কি আর করা যাবে, আপাতত ওর কাছে দেবো বলে ঠিক করিনি, আমি আলাদাভাবেই চেষ্টা করবো যদি করিয়ে নেওয়া যায়, কেন ওটা করে রাখা দরকার, কখনো ভবিষ্যতে যদি গাড়িটাকে বিক্রি করি বা কিছু করি তখন আমার নামে থাকলে ব্যাপারটা অনেক ইজি প্রসেস হবে, দেন ওটা ব্যাংকের নামে থাকলে একটু প্রবলেম হবে। ক্লিয়ার তো হয়ে গেছে, কিন্তু দেখে নিতে হবে, এই হলো ব্যাপার। আপাতত যাই ওর কাছ থেকে ফোনটা নিই আর ব্লগগুলো ট্রান্সফার করি।
তো বন্ধুরা স্কুল থেকে চলে এসেছি, এদিকে ওয়েদার দেখো কতটা খারাপ হয়েছে, তবে বৃষ্টি হোক। আমার গাছের আমগুলো সব পড়ে যাচ্ছে শুকিয়ে শুকিয়ে, মানে আমাদের কাছে, আমার নয়, আমার নয়, কিছুই আমার নয়, আমার বলে কিছু হয় না। তো যাই হোক, গাছের আমগুলো সব ডাঁটগুলো শুকিয়ে শুকিয়ে পড়ে যাচ্ছে, বড় বড় দেখে খুব কষ্ট লাগছে। আর একটা গাছে তো এবার হয়নি, এবার যে কি হচ্ছে, গতবার ওই গাছে হয়েছিল তো এই গাছে হয়নি, এবার এই গাছে হয়েছে তো ওই গাছে হয়নি। পেছনের গাছটার তো খবর এখন অব্দি আমি জানি না, যাওয়া হয়নি, শোনাও হয়নি,
হয়নি হয়নি, পেছনের গাছেও হয়নি। এবারে আমের অবস্থা খুব দুর্বিষহ।
তো যাই হোক কি জানি কি হচ্ছে। তো এখন এই যে মাছে আমি করছি, করে নিই, মাছটা ম্যারিনেট করে রাখি, কালকে তো খাওয়াই হয়নি, আর লেবু ছিল না বলে তারপরে করাও হয়নি, বেলা হয়ে গেছিলো। তো যাই হোক, তোমাদের কি রান্না বান্না হচ্ছে জানিও, আমার তো এই চলছে।
ও আজকে রান্না বান্নার চক্করে জিমে আসতে আটকা পড়ে গেল। সন্ধ্যেবেলায় আসবে, তো যোগা নেই, দিদি নেই, দিদি পিজিয়ে গেছে, তো ও এসে সন্ধ্যেবেলায় জিম করবে। আমি আপাতত জিম করতে হয়নি, আমি একাই চলে এলাম। যেটুকু হয় ব্যাগটা করবো আজকে, ব্যাগটা করে নিয়ে বাড়ি চলে যাবো। বাইরে ওয়েদারও খারাপ করছে, বৃষ্টি নামে।
রান্নাঘরের কাজটা সেরে নিলাম, ও ওইদিকে জিমে চলে গেল। আমার আর এবেলা হলো না আজকে যাওয়া, ভেবেছিলাম যাবো, কেননা যোগাটা যেহেতু ও দিদি অফ রেখেছে, তো যোগা আজকেও হবে না, আর তাছাড়া দিদি ঘুরতেও গেছে। তো যাই হোক, সেটা আলাদা ব্যাপার, তার জন্য আর এবেলাটা আমার হলো না। ভেবেছিলাম যাবো ওর সাথে, তো ওকে পাঠিয়ে দিলাম, ও চলে গেছে। দেখি যদি পারি সন্ধ্যাবেলার দিকে ট্রাই করবো পড়িয়ে উঠে, আর এখন একটু ঘরে আসলাম, এবার চেঞ্জ ফেঞ্জ করি, চেঞ্জ টেঞ্জ করে ঘরদোর দেখছি মোটামুটি আমার বরমশাই বেশ ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে গেছে। তো চলো আগে আমি চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে মাকে ফোন করতে হবে, মাকে ফোন করেনি, মা এক্ষুনি টেনশন শুরু করে দেবে। কালকে রাতে, কালকে তো রাতে না, কালকে সরি ভুল বললাম, কালকে জিমে চলে গেছিলাম স্কুল থেকে এসে তাড়াতাড়ি তাড়াহুড়ো করে, আর মাকে ফোন করা হয়নি। ব্যাস মাস শুরু হয়ে গেছে। দুপুরবেলা এসে যখন জিম থেকে এসে স্নান টান করে যখন ফোন করছি খাওয়া দাওয়ার আগে, তখন ভাই বলছে মা তো টেনশন করছে। এই এক হয়েছে বয়সকালে এদের এত টেনশন কেন বুঝে উঠতে পারি না। তো যাই হোক, এখন ফোনটা করবো, আগে চেঞ্জ ফেঞ্জ করে নিই, তারপরে তোমাদের সাথে আবার আমি ব্লগটাকে নিয়ে এগোচ্ছি। একেবারে চান টান করে নিলাম, এইবার একটুখানি চুল টুল আশ্রয় নিয়ে মাকে ফোন করি। মাকে আর ফোনটা করা হয়নি, ভাবলাম না গরম লেগে গেছে স্নানটা আগে সেরে নিই, তো স্নানটা করে নিই, পরে আমি তোমাদের সাথে আবার কথা বলছি, নইলে বুঝতেই পারছি ঘড়ির টাইম এগোচ্ছে। মাকে ফোন করবো বলেও স্নানে চলে গেছি, এখন বাজে প্রায় 12:30। তো ও এদিকে আসবে আসবে, তো চলো আগে মার সাথে কথাটা তো বলে নিই, চুল টুল আসছে, তারপরে পরে তোমাদের সাথে আমি ব্লগটা নিয়ে কন্টিনিউ করছি।
কমপ্লিট, ফুল এক্সস্টেড। এবার আমি বাড়ির দিকে যাব, বাইকে বসলাম, এবার বের করি বাইক, এখান থেকে বাড়ি যাই, স্নান টান করি, কাজে বসবো। উফ, খুব হাঁপিয়ে গেছি। জিম থেকে ফিরে
তো খেতে দিয়ে দিয়েছি আর একজনকে জিম থেকে ফিরে, তো তার স্নানের ঘরে কতক্ষণ টাইম লাগলো, তার আবার দুবার করে স্নান করলো, বাথরুমের নলটা জাম হয়ে গেছিলো সেটাকে আবার ঠিকঠাক করলো, হ্যাঁ ঝামা ঘষা করে সরিয়ে তবে আর একবার স্নান করলো, করে এতক্ষণে তার আসার সময় হলো।
পরিষ্কার করে আবার দুবার স্নান।
তো তার জন্য বসে বসে আমার পেটের মধ্যে চুহা দৌড়াচ্ছে। তো এখন আমরা লাঞ্চ করে নিই বন্ধুরা, তো সাথে থাকো সঙ্গে থাকো, ছেড়ে চলে যাও।
এই দেখো আমাকে ও এখন দিয়ে গেল বিস্কুট, আর এদিকে চা, চা বিস্কুট খাই। কাজ তো চলছেই কন্টিনিউ, এই 10:30টায় শেষ হবে, সেজন্য আর তোমার সঙ্গে আসতেও পারছি না। লাঞ্চের পর থেকে কন্টিনিউয়াস কাজ করে চলেছি। আমি অনেকগুলো লিস্ট আপ এমন জিনিস আছে যেগুলো খুব ক্রিটিক্যাল, একটু নতুনও আমার কাছে, সেগুলো করতে হবে। করি এখন, কাজই করি এখন, এরকমই লাইফস্টাইল, কিছু করার নেই, এই লাইফস্টাইলই মেনটেন করতে হচ্ছে। চলছে ওপাশে কাজ, ওর চলছে এখানে পড়ানো, স্টুডেন্ট এসে গেছে চারজনই, পড়াশোনা কন্টিনিউ হচ্ছে, ব্যস্ত সবাই।
তো বন্ধুরা পড়িয়ে উঠে গেছি আর এখন রেডি হয়ে গেলাম। জিমটা করে আসি, ওবেলা তো আর হয়নি কাজ বাজের চক্করে, তো করে আসি, নইলে ল্যাদ খাওয়া হয়ে যাবে। তো চলো আর একজন আমাকে দিতে যাবে এক্ষুনি।
বন্ধুরা আমার কাজ এদিকে এখনো চলছে, ওদিকে আমার অর্ধাঙ্গিনী বাড়ি চলে এসছে জিম করে, এখন রান্না বান্না রেডি করছে, রাত্রে খাওয়া দাওয়া করবো বলে। 10:30 ওভার হয়ে গেছে, 11টা বাজতে আমার কাজ এখনো শেষ হয়নি। ব্যাট ফাঁসা ফেসেছি, একটা অড কাজ আটকে গেছে, সেই নিয়ে চলছে।
জীবনে শেষ হবে না, জীবনে শেষ হবে না।
আর তার উপর গালাগালি করছে, বুঝতেই পারছো। তো যাই হোক, আর কি বলবো, আজকের ব্লগটা কন্টিনিউ করছি না, এখানেই এন্ড করছি। কাল তোমাদের সাথে নতুন ব্লগে নতুনভাবে দেখা হবে। অবশ্যই সাপোর্ট করো, আমাদের ব্লগগুলো দেখো, আমাদের শর্টসগুলো দেখো, সব পরপর পোস্ট করছি। ঘুরতে যাওয়ার অনেক শর্টস পোস্ট করবো, অনেক কিছু এন্টারটেইনিং ফ্যাক্টর করেছি ওখানে, সেগুলো পোস্ট করবো। একটু দেখো সবাই, সাপোর্ট করো, তাহলে খুব ভালো লাগবে। একটা দুটো শর্টসে তোমরা করেওছো অনেক সাপোর্ট, যেটা খুব ভালো লেগেছে। তো চলো আজকের মতন tata, bye bye, good night বলে এখানেই ব্লগটা এন্ড করছি। কাল দেখা হচ্ছে আবার।